এই কাজটা আপনি অবশ্যই করবেন আপনার ফেসবুকে। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন আপনারা কিন্তু অনেকেই দেখবেন যে আমাদের ফেসবুক যদি কোনো রকম নোটিফিকেশান আসে সেগুলো কিন্তু চলে আসে দেখবেন যে আমাদের জিমেলে, যেমন কোনো রকম লাইক এলো বা কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, কমেন্ট করলো, দেখবেন যে অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয়। তো এটা আপনি কীভাবে অফ করবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ আমরা অনেকেই চাই না যে আমাদের এই নোটিফিকেশানগুলো জিমেলে যাক। তো কীভাবে আপনি এটাকে অফ করবেন চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। আপনি চাইলে কিন্তু ফেসবুক লাইট অথবা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপেতেও করতে পারবেন। আমি দেখা যাচ্ছে সিম্পলি ফেসবুক আর কি অরিজিনাল অ্যাপে। তার জন্য কী করবেন, চলে আসবেন সিম্পলি আপনাদের জাস্ট ফেসবুক অ্যাপের মধ্যে। তো ফেসবুক অ্যাপে আসার পর সিম্পলি আপনার সামনে এরম পেজ আসবে। তারপরে আপনি কী করবেন, দেখুন উপরে শো করছে এই যে প্রোফাইল অপশানটা, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন উপরে এই যে সেটিংস, জাস্ট আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। তো আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। তারপরে আপনি সিম্পলি এখান থেকে খুঁজে নেবেন নোটিফিকেশন সেটিংস। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এই যে শো করছে দেখতে পাচ্ছেন নিচের দিকে নোটিফিকেশনটা। সিম্পলি আপনাকে নোটিফিকেশনে ক্লিক করতে হবে, জাস্ট ক্লিক করবেন। এখন কিন্তু আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশান শো করছে। আপনি সিম্পলি কী করবেন, এখান থেকে খুঁজে নেবেন জিমেল। দেখুন শো করছে যে জিমেল, জাস্ট এখানে আপনি খুঁজে নেওয়ার পরে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, এই যে কমেন্ট ট্যাগ এখানে কিন্তু সব কিছু অন আছে, মানে আমার কিন্তু এই জিমেলে যাবে। তো সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে এই যে সব কিছু আপনি অফ করে দেবেন, তাহলে কিন্তু আর কোনোরকমভাবে আপনার জিমেলে গিয়ে পৌঁছাবে না। তো এখান থেকে কিন্তু সব কটাকে অফ করে দিলে আর কিন্তু কোনোরকমভাবে আপনার জিমেলে যাবে না। তো যেটা কিন্তু আপনাদের অনেকটাই হেল্প হবে। যদি আপনারা চান অবশ্যই এটাকে এভাবে অফ করে নেবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চান যে আপনাদের টপিকে আমরা ভিডিও বানাই তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের টপিকটা আপনারা কমেন্ট করবেন, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিও হবে আপনার টপিকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।